বিজয়ীরা। প্রথম স্থান অর্জন করেছে আব্দুল্লাহ আল সামি, নজরুল ইসলাম হাউস।
৬৫তম ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের ৬৫তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার ২০২৫-এর সমাপনী দিনে গত ৭ দিন বিভিন্ন ইভেন্টে যারা বিজয় অর্জন করেছে তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে।
দ্বিতীয় স্থান মঈন ইসলাম, ফজলুল হক হাউস এবং তৃতীয় স্থান শফিউন নবী শোভন, লালন শাহ হাউস।
ওকে, সাইড থেকে এই মোবাইল
এরপরে পুরস্কার গ্রহণ করতে যাবে ইন্টারমিডিয়েট গ্রুপ নবম দশম শ্রেণীর 110 মিটার হার্ডেল চূড়ান্ত বিজয়ীরা। Mohammad Mahid Islam, Fazlul Haque house.
হাতের ক্লিয়ার আসতেছে।
Intermediate group 110 metre hurdle প্রথম স্থান অর্জন করে ফজলুল হক হাউসের মোহাম্মদ মাহিদ ইসলাম। দ্বিতীয় স্থান শাহরিয়ার আহমেদ উৎসব, শাহরিয়ার আহমেদ উৎসব এবং তৃতীয় স্থান আরাফাত রহমান, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হাউস। তৃতীয় স্থান আরাফাত রহমান, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হাউস। এরপরে পুরস্কার গ্রহণ করতে যাবে 4x100 metre relay race প্রতিযোগিতার বিজয়ীরা। প্রথমে যাবে লালন শাহ হাউস। লালন শাহ হাউস প্রথম স্থান। লালন শাহ হাউসের প্রতিযোগীরা হল মোহাম্মদ তানভীর আহমেদ, শফিউন নবী, তাহসানুল ইসলাম এবং ফোরকানুল আলম।
হ্যাঁ, হাত।
আমরা দেখতে পাচ্ছি 4x100 metre relay race প্রতিযোগিতার প্রথম স্থান অর্জনকারী লালন শাহ হাউসের দল এখন প্রধান অতিথি, বিশেষ অতিথি, অধ্যক্ষ মহোদয় এবং অধ্যক্ষ মহোদয়ের সহধর্মিণী, আহ্বায়ক এবং আমাদের জ্যেষ্ঠ উপাধ্যক্ষর কাছ থেকে এখন তারা মেডেল এবং সার্টিফিকেট নিচ্ছেন।
দ্বিতীয় স্থান ডক্টর বাবা শহীদুল্লাহ হাউসের দল। দলের প্রতিযোগীরা হল মোহাম্মদ মাহমুদ হাসান মুন্না, নিয়াজ মাহমুদ সিফাত, সাজ্জাদুর রহমান এবং রুহাম মাহাদি। 4x100 metre relay race প্রতিযোগিতার তৃতীয় স্থান অর্জনকারী দল নজরুল ইসলাম হাউসের দল। প্রতিযোগীরা হল আব্দুল্লাহ আল সামি, মোহাম্মদ আহনাফ আবিদ,
ছবি নিয়ে
ছবি স্যার আরেকজন নিচ্ছে।
রাফসান ওমর এবং আরাফাত হাসান।
গ্রুপ ছবি, আসো তাড়াতাড়ি।
প্রস্তুত থাকবে গ্রুপ চ্যাম্পিয়নের
এদিকে তাকাও।
বিজয়ীরা। গ্রুপ চ্যাম্পিয়ন প্রস্তুত থাকবে,
আমি সরে যাই না,
প্রস্তুত থাকবে গ্রুপ চ্যাম্পিয়ন বিজয়ীরা।
সুবিধা হলো?
জি স্যার, এবার ঠিক আছে।
গ্রুপ চ্যাম্পিয়ন তৃতীয় শ্রেণীতে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে SK Khalid bin Mashiur, Zainul Abedin house.
হ্যাঁ, গ্রুপে বসো।
বিজয়ীদেরকে করতালি দিয়ে উৎসাহ প্রদান করার জন্য আহ্বান জানাচ্ছি। গ্রুপ চ্যাম্পিয়ন তৃতীয় শ্রেণীতে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে SK Khalid bin Mashiur, Zainul Abedin house.
এই হাততালি দাও না কেন?
চতুর্থ শ্রেণীতে যুগ্মভাবে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে ইকবাল কাজী, জয়নুল আবেদিন হাউস। চতুর্থ শ্রেণীতে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে যুগ্মভাবে ইকবাল কাজী ও শাহরাজ বক্সি। শাহরাজ বক্সি এবং ইকবাল কাজী যুগ্মভাবে চতুর্থ শ্রেণীতে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে।
ওই দিক হয়ে গেছে।
পঞ্চম শ্রেণীতে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে ফারদিন ইসলাম আয়াস, জসিমউদ্দিন হাউস। পঞ্চম শ্রেণীতে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে ফারদিন ইসলাম আয়াস, জসিমউদ্দিন হাউস। ষষ্ঠ শ্রেণীতে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে সামি আল হামিদ, কুদরতি খুদা হাউস। এবারে সপ্তম শ্রেণী। সপ্তম শ্রেণীতে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে সিয়াম আহসান, জয়নুল আবেদিন হাউস। অষ্টম শ্রেণীতে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে কিঙ্কর বিশ্বাস রুদ্র, জয়নুল আবেদিন হাউস।
হ্যাঁ ঠিক আছে, যতটুক পারি করতেছি। চার্জ বেশি হয়ে গেছে।
কিঙ্কর বিশ্বাস রুদ্র।
ইন্টারমিডিয়েট গ্রুপ নবম দশম শ্রেণী গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে শাহরিয়ার আহমেদ উৎসব। শাহরিয়ার আহমেদ উৎসব। সকলকে করতালি দিয়ে বিজয়ীদেরকে উৎসাহ প্রদান করার জন্য অনুরোধ করছি। সিনিয়র গ্রুপে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে মোহাম্মদ মাহমুদ হাসান মুন্না। এবারে সেরা খেলোয়াড়, ৬৫তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় জুনিয়র শাখায় সেরা খেলোয়াড় হওয়ার গৌরব অর্জন করেছে কিঙ্কর বিশ্বাস রুদ্র, অষ্টম শ্রেণী। সে জয়নুল আবেদিন হাউসের একজন আবাসিক শিক্ষার্থী। ৬৫তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ২০২৫-এ সিনিয়র শাখায় সেরা খেলোয়াড় হওয়ার গৌরব অর্জন করেছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হাউসের মোহাম্মদ মাহমুদ হাসান মুন্না। সম্মানিত হাউস কর্তৃপক্ষ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত হাউস কর্তৃপক্ষ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, পুরস্কার গ্রহণ করার জন্য house master, house tutor, house prefect এবং গেমস প্রিফেক্ট যাবেন। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ২০২৫-এ রানার্স আপ হওয়ার গৌরব অর্জন করেছে doctor Kudrati Khuda house. Runners up doctor Kudrati Khuda house. Kudrati Khuda হাউসের সম্মানিত house master, house tutor, games prefect এবং হাউস প্রিফেক্ট
যান।
ট্রফি গ্রহণ করার জন্য পুরস্কার প্রদান স্থলে অবস্থান করছে।
হ্যাঁ হ্যাঁ, এইখানে ক্যামেরা,
আমরা দেখতে পাচ্ছি তারা ট্রফি গ্রহণ করছে।
ম্যাডামকে দেখা যাচ্ছে না। হ্যাঁ, এই ঠিক আছে। অভিনন্দন,
এবারে জুনিয়র শাখায় চ্যাম্পিয়ন ট্রফি জয়নুল আবেদিন হাউস।
অভিনন্দন কুদরত কথা হাউস। ও
জয়নুল আবেদিন হাউসের সম্মানিত house master, house tutor, games prefect এবং হাউস প্রিফেক্ট champion trophy গ্রহণ করছেন।
আপা এদিকে আসেন। হ্যাঁ, অভিনন্দন Zainul Abedin house, champion junior house.
আমরা দেখতে পাচ্ছি Champion house champion trophy গ্রহণ করছেন।
এবারে সিনিয়র হাউস,
স্যার, স্যার এখান থেকে মাঝখান থেকে নেন তো, মাঝখান থেকে।
সিনিয়র হাউসে রানার্স আপ হওয়ার গৌরব অর্জন করেছে
হ্যাঁ, নাহলে আমাকে দেন।
লালন শাহ হাউস। আমরা দেখতে পাচ্ছি লালন শাহ হাউসের সম্মানিত house master, house tutor, house prefect এবং গেমস প্রিফেক্ট এখন প্রধান অতিথির কাছ থেকে ট্রফি গ্রহণ করছেন।
ও বাহ, দারুণ দারুণ। ছাত্ররা বসে যাও, ছাত্ররা তিনজন বসে যাও, বসে যাও, বসে যাও। হ্যাঁ স্যার দুইজন, হ্যাঁ গুড। তাহসানুল মাঝখানে থাকো তুমি। হ্যাঁ হ্যাঁ স্যার রেডি?
ম্যাম একটু ক্লোজ হতে হবে।
হ্যাঁ
এবারে
হ্যাঁ হয়েছে।
চ্যাম্পিয়ন হাউস, চ্যাম্পিয়ন হাউস ৬৫তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ২০২৫-এ champion house
ছবিগুলো কিন্তু
আরেকটু সরে আসতে ভালো হতো না sir?
doctor Mohammad Shahidullah house.
Sir একটু সরে আসতে ভালো হতো।
Doctor Mohammad Shahidullah house পরপর তিনবার তারা এই চ্যাম্পিয়ন ট্রফি গ্রহণ করছেন।
হ্যাঁ জি,
আমরা দেখতে পাচ্ছি সিনিয়র হাউসের সম্মানিত হাউস কর্তৃপক্ষ এখন ট্রফি গ্রহণ করছেন।
স্যার শেষ, এখন আমি আসতে পারি।
এবারে সম্মানিত
আচ্ছা আপাতত এটা হলেই হবে।
হ্যাঁ না, ছবি ভালো আছে।
অভিভাবিকা বৃন্দের নির্ধারিত প্রতিযোগিতা ঝুড়িতে টেনিস বল নিক্ষেপ প্রথম স্থান অর্জন করেছেন প্রীতি, সম্মানীয় অভিভাবকদের, এবং দ্বিতীয় স্থান অর্জন করেছেন কাজী জাকিয়া হক এবং তৃতীয় স্থান ফাতিহা আক্তার।
অভিনন্দন Shahidullah house champion senior house,
Kazi Zakia Haque এবং ফাতিহা আক্তার।
এবং অভিনন্দন Joynal Abedin house champion junior house.
ঝুড়িতে বল নিক্ষেপ প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জনকারী অভিভাবিকা বৃন্দের ঝুড়িতে বল নিক্ষেপ প্রতিযোগিতার বিজয়ীরা এখন পুরস্কার গ্রহণ করছেন।
স্যার হয়েছে,
প্রস্তুত থাকবেন অভিভাবকদের
পরে ছবি নিয়ে নেন।
Save the balloon, save the balloon প্রতিযোগিতার প্রথম স্থান অর্জনকারী তাওহিদ হোসেন খান, দ্বিতীয় স্থান মোহাম্মদ মনির হোসেন এবং তৃতীয় স্থান Ariful Ahmed.
হয়েছে।
Monir Hossain, Ariful Ahmed
Third position
save the balloon প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছেন তাওহিদ হোসেন খান, তাওহিদ হোসেন খান।
স্যার।
দ্বিতীয় স্থান মোহাম্মদ মনির হোসাইন এবং তৃতীয় স্থান আরিফুল আহমেদ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হয় না, ছবি হয় নাই, ছবি হয় নাই। আপনি আচ্ছা, আপনি দাঁড়িয়ে থাকেন ওখানে, দাঁড়িয়ে। একটু একটু ছবি নেই, ছবি নেই, এক এক করে নেই, একটু একটু। হ্যাঁ হয়েছে।
এবারে সম্মানিত ভিআইপি অতিথিবৃন্দ, তাদের জন্য ছিল নির্ধারিত প্রতিযোগিতা ডার্ট থ্রো। প্রথম স্থান অর্জন করেছে প্রফেসর মোহাম্মদ নজরুল ইসলাম খান, অধ্যক্ষ, সরকারি Mohammadpur model school and college.
হ্যাঁ, ওনারটা ছবি নেওয়া হয়নি আর কি। ঠিক আছে, ঠিক আছে, হয়েছে। এর ছবি নেওয়া হয়নি আর কি। হ্যাঁ ম্যাডাম, ম্যাম জি হয়েছে, thank you.
দ্বিতীয় স্থান Professor doctor Mohammad Jahangir Alam, chairman, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড।
মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর
এবং তৃতীয় স্থান অর্জন করেছে
হয়েছে।
আশফাক ইকবাল, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত, প্রাক্তন অধ্যক্ষ, Dhaka residential model college.
Sir উঠেছে? অভিনন্দন স্যার।
এরপরে
স্যার, স্যার,
শুভেচ্ছা স্মারক হস্তান্তর, শুভেচ্ছা স্মারক
স্যার প্রত্যেকবারই কোনো না কোনো ইভেন্ট আপনি বিজয়ী হন।
হস্তান্তর ৬৫তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ২০২৫ এর আহ্বায়ক জনাব মোহাম্মদ মেজবাউল হককে অনুরোধ করছি শুভেচ্ছা স্মারক গ্রহণ করার জন্য। জনাব মোহাম্মদ মেজবাউল হক, আহ্বায়ক, ৬৫তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ।
এই ইয়ে ছবি স্যারের। এই আবু বকর সিদ্দিক স্যার
আজকের আয়োজনের বিশেষ অতিথি সচিব মহোদয়ের সহধর্মিণী নাইলা স্বপ্ন ম্যাডামের হাতে শুভেচ্ছা স্মারক তুলে দিবেন অধ্যক্ষ মহোদয়ের সহধর্মিণী নাহিদ শামীম রূপা ম্যাডাম।
হয়েছে স্যার, হয়েছে।
বিশেষ অতিথিকে অনুরোধ করছি শুভেচ্ছা স্মারক গ্রহণ করার জন্য।
এই এই ছবি
এবার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের মাননীয় সিনিয়র সচিব এবং ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের বোর্ড অব গভর্নর্সের সভাপতি জনাব সিদ্দিক জোবায়ের স্যারের হাতে শুভেচ্ছা স্মারক তুলে দিবেন অধ্যক্ষ মহোদয়।
ক্যামেরা কই?
আজকের আয়োজনের সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে শুভেচ্ছা স্মারক গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
রেডি?
Thank you sir.
এবারে আহ্বায়ক স্যারকে অনুরোধ করছি সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, অধ্যক্ষ মহোদয় এবং অধ্যক্ষ মহোদয়ের সহধর্মিনীকে নিয়ে আসন গ্রহণ করার জন্য।
৬৫তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি আমাদের কলেজের এই অনুষ্ঠানকে সমৃদ্ধ করেছে। আমরা আপনাদের কাছে এই জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাইকে ধৈর্য ধরে অনুষ্ঠান উপভোগ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
Thank you madam. সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আজকের এই অনুষ্ঠানের ভিডিওটি দেখবার জন্য।
এরই মধ্য দিয়ে শেষ হয়ে গেল ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের ৬৫তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ২০২৫।
শেষ হয়ে গেল ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের ৬৫তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠান ২৫ জানুয়ারি ২০২৫। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় সিনিয়র সচিব সিদ্দিক জুবায়ের স্যার।
সবার সর্বাঙ্গীন সুস্থতা ও মঙ্গল কামনা করে শেষ করছি আমাদের আজকের আয়োজন।
অসংখ্য ধন্যবাদ। Thank you.
ধন্যবাদ সম্মানিত প্রধান অতিথি, ধন্যবাদ সম্মানিত বিশেষ অতিথি, ধন্যবাদ অভ্যাগত অতিথিবৃন্দ,
এই এটা এই ইয়ে কি বলে, এটা সরান, ছবি তুলবো আমরা।
ধন্যবাদ সম্মানিত অভিভাবক অভিভাবিকা বৃন্দ।
এটা টান দিয়ে ম্যাডাম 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 একটা ছবি তুলবো।
সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার সর্বাঙ্গীন আপনাদের শিক্ষা ভবন একে যাওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
শেষ পর্যায়ে এসে ফটো সেশন চলছে, আমিও ফটো ছবি তুলবো ম্যাডামের সাথে। Sir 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 একটা একটা আমরা সবাই মিলে আসেন।
শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, আপনারা শিক্ষা ভবন একের মিলনায়তনে অবস্থান করবেন।
আমি স্যার
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Faruk sir, Faruk sir, Faruk sir, sir পেছনে ক্যামেরা চলছে, ওটা ঢেকে গেছে, ঢেকে গেছে।
আল্লাহ হাফেজ।
মৃধা স্যার, মৃধা স্যার আসেন, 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 আসেন স্যার আসেন, স্যার আসেন, স্যার। হ্যাঁ জেস ম্যাডাম হয় দাঁড়িয়ে যান, নাহলে দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, হ্যাঁ হয়েছে। তাহলে ম্যাডামের সাথে, হ্যাঁ হ্যাঁ জেস ম্যাডাম একটু তাহলে সরে আসেন, আমি স্যারের একটু তুলে নিই। হ্যাঁ এখন আসেন। হ্যাঁ হয়েছে স্যার, হ্যাঁ হয়েছে, জি জি।
লালন শাহ হাউজের হাউস মাস্টার এবং house tutor, house master associate professor Asadul Haque sir অভিনন্দন, house tutor Mohammad Shafiqul Islam sir অভিনন্দন।
Krishna Das, আপনি অতি দ্রুত উপস্থিতিতে যোগাযোগ করুন, আপনাকে বিশেষ প্রয়োজন। কৃষ্ণ দাস।
আমাদের Zinatun Noor madam, lecturer accounting. এবার তানজিনা রাইয়ানা, লেকচারার মার্কেটিং। এরপর স্যার, ম্যাডাম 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 আপনার সাথে আমার একটা তুলতে হবে। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও স্যার, এটা এখান থেকে নিয়ে জাস্ট বর্ডারটা বলি। BNCC guard commander Saiful, অসাধারণ। একজন প্যারেন্টস এসেছেন। Assistant professor chemistry Harunur Rashid sir. আজকের পুরো অনুষ্ঠান আমরা আলোকচিত্র ও ভিডিও কমিটির একজন গর্বিত সদস্য স্যার, অলওয়েজ হেল্পফুল। স্যার অসংখ্য ধন্যবাদ, কিছু ছবি তুলে দিয়েছেন আমার।